সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করব, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play the footage.
আপন
দর্শক শ্রোতারা, একটু থামলাম আমি। আমি যে মিছিলের ফুটেজটি দেখিয়েছি এটি কিন্তু ফেক ফুটেজ না। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সে আওয়ামী লীগ ছাত্রলীগের জন্য একজন নিবেদিত প্রাণ, ডিভোটেড কর্মী, সমর্থক। তার সাথে আমার লাইভ ভিডিও, আমার লাইভ হয়েছে ভয়েস অফ ফ্যাক্টে দুইবার, দুই তিনবারের মতো লাইভ হয়েছে। তো এটা ফেক ভিডিও না, এটা এটা রিয়েল রিয়েল ইয়ে মিছিলের দৃশ্য, ঠিক আছে? হাজার হাজার, সে বলেছে হাজার হাজার মানুষ মিছিলে নেমে পড়েছে, আর তাদের স্লোগান ছিল জয় বাংলা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এই জাতীয় স্লোগান। আপনাদের কি মনে হচ্ছিল না যে আমরা আরো একাত্তরের দিকে, আরো একটি একাত্তরের দিকে চলে যাচ্ছি? একাত্তর সালে আমাদের সংগ্রাম ছিল পাকিস্তানের প্রেতাত্মাদের সাথে, পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং তাদের দূসর রাজাকার আলবদরদের সাথে। এখন সেই পাকিস্তানের পরাজিত শক্তি ক্ষমতাসীন রয়েছে, যাদের যাদের জয় বাংলা শুনলে পরে একাত্তর সালের মতো অন্তরে কাঁপুনি শুরু হয়। এই জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথ কাঁপিয়ে হাজার হাজার মানুষ এখন রাস্তায় নেমে পড়েছে। গেল সপ্তাহে ঢাকায় ঝটিকা মিছিল সহ বড় বড় মিছিল হয়েছে, হাজার হাজার মানুষ যোগদান করেছে, মানুষ রাস্তায় নেমে পড়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদলের নেতাকর্মী, সমর্থক সদস্যরা রাস্তায় এখন। আগে তারা মাস্ক পরে দুই একজন মিলে, দুই চারজন মিলে, আট দশজন মিলে মানে অলিতে গলিতে মিছিল দিত। এখন তারা বড় সড় মিছিল বের করছে। কারণটা কি? এ থেকে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিলের পরিসর বড় হচ্ছে, এনসিপি, ইউনূস, জামাতের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। হবেই তো, আওয়ামী লীগ আওয়ামী লীগ এই দেশের ফোরটি চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগ করে, আর এখন প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, ঠিক আছে? তো কালকের সাগি আজকে ভাত রে কয় অন্ন, এই রকম এনসিপির ঠুকাইরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আরে তোরা তো দুই ষাট জন, তোদেরকে দেশের টু পার্সেন্ট মানুষও সাপোর্ট করে না, ঠিক আছে? এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো ইউনূস, ইউনূস জঙ্গি ইউনূস, সে কি ভেবে দেখেছে যে যে দলটাতে দেশের চল্লিশ শতাংশ মানুষ রয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করা হচ্ছে চরম লেভেলের বোকামি। আচ্ছা, এই এনসিপি, জামাত, ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি টুকাইরা বলেছিল জুলাই আগস্টের তথাকথিত চিটিং বিপ্লবে নাকি গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আচ্ছা, ভালো কথা, জনগণ যদি প্রত্যাখ্যান করে থাকে তাহলে নির্বাচনের মাধ্যমে তোরা প্রমাণ করে দেখা যে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তোমাদের এই তো এই তো এই তো একটি মাত্র সুযোগ, যে সুযোগের মাধ্যমে বা চান্সের মাধ্যমে তোমরা প্রমাণ করে দেখাতে পারবে যে জনগণ নির্বাচনে আওয়ামী লীগকে একটা ভোটও দেয় নাই, জনগণ প্রত্যাখ্যান করেছে। এইটা যদি তোমরা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, তাহলে এইটা মেক সেন্স করতো। জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে কি না, এটির একমাত্র পথ হলো নির্বাচন। তো এই নির্বাচনে আমাকে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে তোরা প্রমাণ করে দেখা জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে না। এখন এটা করবে না তারা, তারা আওয়ামী ফুবিয়াতে ভুগতেছে। তো এই যে আওয়ামী লীগের এত বড় মিছিল আপনারা দেখলেন, এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় মানুষ আর ইউনূসের দমন নিপীড়ন নিপীড়নের তোয়াক্কা করে না, মানুষের জানের উপর উঠে গেছে ইউনূস। এই বুইড়ার দুঃশাসন আমলে, দুঃশাসনে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ কিন্তু কোনো কিন্তু কোনো গুপ্ত সংগঠন না। আওয়ামী লীগের একটি রাজনৈতিক দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে। এটি গণতন্ত্রের পুনর্জাগরণ, গণজোয়ার, গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের সংগঠন, রাজনৈতিক সংগঠন। সর্বোপরি নির্বাচনে জিতে ক্ষমতা ক্ষমতায় যাওয়ার সংগঠন এই আওয়ামী লীগ। বায়ান্নের ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, এই এইগুলোতে সফলভাবে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছিল। আর two thousand twenty four two thousand twenty four twenty five is nothing. জনগণ আওয়ামী লীগকে চাচ্ছে। আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা সমর্থক সদস্যরা মাস্ক পরে ঝটিকা মিছিল করত, এখন আর করে না। কারো মুখে মাস্ক নাই, মানুষ রাস্তায় নেমে গেছে, পারলে ঠেকাও। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে তোমাদের বাপের, তোমরা এক বাপের সন্তান যদি হয়ে থাকো তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দাও, দেখো তোমাদের হাল কি হয়। এই তথাকথিত বামাতি, জামাতি, ইউনূস, এনসিপি এরা জনবিচ্ছিন্ন, গণবিচ্ছিন্ন।
এনসিপির নেতা কর্মীদেরকে জনগণ পিটাবে, আর পিটিয়েছেও, যদি তারা সরকারি প্রটোকল বা প্রোটেকশন ছাড়া রাস্তায় নামে। দেখেন না, ইতিপূর্বে পিটিয়েছে, সবাইকে পিটাইছে, ইভেন বিদেশের মাটিতেও তাদেরকে পিটাচ্ছে। জনগণ এতটা খেপেছে এদের উপর, বুঝতে পারছেন? একটা সোনার দেশকে এরা অঙ্গারে পরিণত করেছে, ছাই ভস্যে পরিণত করেছে। এদের কাছে কেউ সেফ না, ঘরেও না, কবরেও না। ঘরে এরা এরা জ্যান্ত মানুষের উপর মব লিঞ্চিং, মব জাস্টিস করে, কবরে মৃত মানুষের উপর মব চালায়। তো এই জঙ্গিদের হাত থেকে বা এই মবদের হাত থেকে দেশকে তো বাঁচাতে হবে। আওয়ামী লীগ রাস্তায়, আপনারাও রাস্তায় নামুন, তাদেরকে সহযোগিতা করুন। এই ইউনূসের পতন ঘটাতেই হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.